আমাদের আলোচনার বিষয় হইল সূফীদের চেনার জন্য আসলে কি উপায় তাহার কিছু পরিচয় সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহতত্ত্বের হিসাব অনুযায়ী আমাদের আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত মহাকঠিন সেই রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে উক্ত সূফীদের চেনার জন্য আসলে কি উপায় তাহার সঠিক পরিচয় সহ আমাদের এই সুফি টিভি অনুষ্ঠানের সমস্ত হাকিকত সম্পর্কে প্রত্যেক ব্যক্তি উপলব্ধির জন্য অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কাজেই এখন উপলব্ধি করার বিষয় হইল উক্ত সূফীদের কিভাবে চেনা যাইবে তাহার বিষয়। কারণ উক্ত মহাকঠিন হাকিকত সম্পর্কে সেই মহান আল্লাহ পাক খোদ এরশাদ ফরমায়া, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। অর্থাৎ সূরা বাকারার একশত বাউান্ন নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি দুনিয়াবাসীকে এরশাদ ফরমায়া যে তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করিব। তোমাদের মানে ওই উক্ত স্মরণে আর আমার স্মরণ, উভয় স্মরণের মাধ্যমে তোমাদের সঙ্গে আমার সম্পর্ক স্থাপিত হবে, যে সম্পর্কের মাধ্যমে তোমরা আমার নৈকট্য লাভ করিতে সক্ষম হইবে এবং উক্ত নৈকট্য অবস্থায় তোমাদের সঙ্গে আমার দোস্তি কায়েম হইয়া যাইবে। এবং উক্ত প্রসঙ্গে সেই মহান নবী পাক সাল্লাতু সালামও ফরমায়া, ইসমে আল্লাহ শাইয়ান তাহের লা ইয়াস্তাকার ইল্লা বে মাকানি তাহের। অর্থাৎ সরকারে দু আলম ফরমায়া যে তোমরা সেই মহান আল্লাহ পাকের ইসমে আজম অর্থাৎ আল্লাহু জিকিরকে খুব বেশি বেশি আদায় করো, কারণ তাহার সেই উক্ত পবিত্র ইসমে আজম হইল অতি মহাপবিত্র বস্তু, যাহা কোনো অপবিত্র স্থানে স্থির হইতে কোনো মতে সক্ষম নহে।
কাজেই সরকারে দু আলম সালাতুসালামের এই হাদিস আর সেই মহান বারিতালার পবিত্র আল কোরআনের আয়াতের সঠিক ব্যাখ্যা অনুযায়ী উপলব্ধি করিতে সক্ষম হওয়া যায়, আসল সুফি হইল তাহারাই যাহাদের দিল কিংবা কলব সর্বসময় সেই মহান আল্লাহ পাকের ইসমে আজম জিকিরে ইশকে এলাহির মাধ্যমে মশগুল রয়েছে। এবং যে ব্যক্তি, যে সুফি, সেই তাহার সেই উক্ত জিকিরের ফায়েজে অন্য কোনো ব্যক্তিকে বা অন্য কোনো ব্যক্তির দিলকে বা তাহার কলবকে সেই ব্যক্তি জিকির শিখাইতে সক্ষম রাখে, সেই ব্যক্তিকে আসল সুফি মানা যায়। এবং তাহাকে চেনার উপায় হইল কি, যদি সেই ব্যক্তি আমার নিজের দিল কিংবা কলবকে জিকির শিখাইয়া দিতে পারে বা আমার ভিতরে যে রুহানি মানে ফাংশন আছে, রুহানি যে একটা সংসার আছে আমাদের এই মানব দেহ ঘরের মধ্যে, এই ঘরের ভিতরে সমস্ত রুহানি হিসাব কিতাব, বায়োডাটা, দলিল প্রমাণ সহ যাহারা দিতে পারে সেই ব্যক্তিদেরকে আসল সুফি হিসাবে মানা যায় এবং তাহাদের চেনার একমাত্র উপায় হইল এই, যাহারা অরিজিনাল সুফি। সুফিরা কোনো সমাজনই কেতাবি বিদ্যার বেশি একটা ধার ধারে না, তবে তাহাদের কথার সঙ্গে কেতাবের সঙ্গে হুবাহু মিল থাকে। এবং শুধু কেতাব নহে, কেতাব বলতে গেলে দুইটা কেতাব হচ্ছে মেন, একটা হচ্ছে কোরআন শরীফ, আরেকটা হইল হাদিস শরীফ। এই দুই কেতাবের সঙ্গে যে সমস্ত সুফিদের কথাবার্তার একদম হুবহু মিল আছে এবং সেই কথার সঙ্গে আমাদের এই মানব দেহর ভিতর, আমাদের এই নিজ নিজ দেহ ঘরের ভিতরে যে সমস্ত প্রাণীরা বসবাস করিতেছে, এই আল্লাহ পাকের সেই রুহু যাহাদের আমরা বলি, এই রুহুদের সঙ্গে আর কেতাব দলিলের সঙ্গে যদি তাহাদের কথাবার্তার একদম হুবহু মিল থাকে, তবে সেই ব্যক্তিকে সঠিক সুফি হিসাবে মানা যাইবে। এবং এই ধরনের ব্যক্তিকে যদি চেনা যায়, তাহলে সুফি ব্যক্তিদের চেনার জন্য আর কোন রকমের সমস্যা আমাদের মধ্যে থাকিবেই না। সুফিদের চেনার একমাত্র উপায় হইল এই, এই ছাড়া অন্য কোনো উপায়ে কোনো সুফি ব্যক্তিকে চেনা আসলে সম্ভব না। কোনো ব্যক্তির ড্রেস, বেশভূষা, কথাবার্তার চাল চলনে এসব বিষয়ে কোনো ব্যক্তিকে মানে আমরা চিনিতে সক্ষম নহে যে এই ব্যক্তি সুফি না সাধক না মমিন না মুত্তাকি না ওলি, এই সমস্ত বোঝা আসলে আমাদের পক্ষে সম্ভব না। আমাদের সাধারণ উপায় যেটা মানে বোঝার জন্য একটা মানে কি হয় এটা কি বলে এটারে, মানে যেটাকে আমরা রাস্তা বা সিদ্ধান্ত আসিতে পারি, সেটা হচ্ছে কি আমাদের নিজ দেহর মধ্যে যে সমস্ত রুহুগুলো সেই মহান আল্লাহ পাক উপস্থিত ফরমায়, উক্ত রুহুগুলোর প্রত্যেকটা এক একটা গন্তব্যস্থল আছে। মানে আমাদের দেহের মধ্যে তাহারা কোন কোন জায়গায় বসবাস করিতেছে, এসা এর একটা বিরাট আকারের আমাদের দেহর মধ্যে মানে স্থান আছে। এই স্থানগুলো যদি আমরা নিজেরা উপলব্ধি করিতে পারি, আর যখন এই রুহুদের স্থানগুলো উপলব্ধি করিয়া যে ব্যক্তি উপলব্ধি করায় সেই ব্যক্তির হুকুম আহকাম অনুযায়ী যদি আমরা ইবাদত বন্দিগিরি অর্থাৎ মুরাকাবা মুশাহেদা এইগুলো করা যায়, মানে জিকির আজগার করা যায়, তখন আমাদের ভিতরে যে যে স্থানে এই রুহুগুলো উপস্থিত রয়েছে এই রুহুরা ওই সেই সেই স্থানে মানে হালচাল মাচায়, নড়াচড়া শুরু করে। তখন আমরা নিজেরাই প্রকাশ্য রূপে বোঝার জন্য সক্ষম হইতে পারি যে আসলে আমাদের এই এই স্থানে আমাদের দেহর ভিতরে অমুক স্থানে কোনো না কোনো কিছু আছে, তা নইলে তা না হইলে এ কোথা থেকে এভাবে হচ্ছে। এই বিষয়টা হইল সুফি ব্যক্তিদের পরীক্ষা করার বা সেনার একমাত্র উপায়। এখন এই বিষয়ে যদি কেউ জানিতে চায় এবং সুফিদের চিনিতে চায়, তখন তাহাকে নিজেকে নিজে একটু মেহনত করা লাগবে। আর সে মেহনতটা হচ্ছে কি, সেই ব্যক্তির কাছ থেকে জিকিরে কলব হাসিল করতে হবে। যদি তিনি অরিজিনাল জিকিরে কলব প্রদান প্রাপ্ত সুফি হয়, তখন তিনি অবশ্যই কোনো না কোনো ব্যক্তি তার কাছে যদি জিকিরে কলবের জন্য ফরিয়াদ করে, সে অবশ্য মঞ্জুর করবে এবং তাহাকে সঠিক রাস্তা দেখাইবে, জিকিরে কলবের মধ্যে সামিল হইয়া জিকির আজগার করার নিয়ম কানুন শিখাইবে। এখন ওনার ওই শিক্ষার মাধ্যমে আমি এর আগে যে রুহানি নিয়মগুলো আমি যে উল্লেখ করিয়াছি, যেমন আমাদের দেহর মধ্যে অনেকগুলো রুহু আছে, তার মধ্যে মেন রুহ হইল সাতটা, যেটাকে আমরা লতিফা বলি, কলব, রুহু, সির, খফি, আকফা, আনা এবং নফস। এ হলো সাতজন মেন রুহু। আর এই সাতজনের আরো নয় জন খলিফা আছে। এই নয় জন খলিফার মধ্যে তিনজন হইল কলবের সাইডে, তিনজন হইল নফসের সাইডে, আর তিনজন হইল আমাদের দেহ সৃষ্টির বিষয়। সেটা হচ্ছে কি, কলবের সাইডে যে তিনজন আছে তাহাদের নাম হইল কলবে সানব, কলবে সেলিম, কলবে মনিব, কলবে শহীদ। কলবে সানবর তো মূল কলব। আর এরপর হচ্ছে নফসে লাবামা, মুলহিমা, মুতমাইনা। নফসে আম্মারা হইল মূল নফস। এরপরে রুহিয়া জামাদি, রুহিয়া নাবাতি, রুহিয়া হাইমানি। এই যে নয় আর ও সাত, এই ষোলো জন রুহ হচ্ছে আমাদের দেহর মধ্যে একদম জল জ্বলন্ত ভাবে সেই মহান আল্লাহ পাক আমাদেরকে প্রদান ফরমায়া তাহার আমানাত বস্তু হিসেবে। এটা আমাদের প্রত্যেক মানব দেহর মধ্যে উপস্থিত রয়েছে। আর এই রুহুগুলোকে এবাদাত বন্দিগির মাধ্যমে সবাল করার নাম হচ্ছে আসল মুসলমান। বা এটাকে যদি কেউ, এদেরকে যদি কেউ পরিষ্কারভাবে সঠিক সবাল করিয়া এদের নিজে নিজ স্থানে পৌঁছে দিতে পারে, তখন সেই ব্যক্তি সেই মহান বারিতালার আমানাতের দায়িত্ব থেকে মানে মুক্তি হয়ে যায়। কারণ কি, এই রুহুগুলো আমাদের দেহর মধ্যে বসবাস করিতেছে বটে, তাহাদের স্থান অন্য আলমে, কিন্তু আল্লাহ পাক উক্ত রুহুগুলোকে আমাদের মধ্যে উপস্থিত রাখিয়াছে আমাদের নিজ নিজ মুক্তির বিষয়। কারণ কি, দেখো পরিষ্কার কথা বলতে গেলে আমরা বসবাস করি আলমে নাসুতে, কিন্তু আমাদের অরিজিনাল দুনিয়া হইল আলমে মালাকুত। এই যে নীলে আসমান দেখা যাচ্ছে না, এই নীলে আসমানের উপরে আরেকটা দুনিয়া আছে, আলম আছে, যে আলমটার নাম হইল আলমে মালাকুত। কারণ সবাই জানে আমাদের আদি পিতা যিনি হযরতে আদম আলাইহিস সালাতু সালামকে জান্নাতে বানানো হয়েছে, তা জান্নাতটা কোথায়? আলমে মালাকুত মোকাম মোকামে। আমরা হচ্ছি মালাকুতে মানে মানুষ, আমাদের অরিজিনাল দুনিয়া যেটা সেটা হচ্ছে মালাকুত, কিন্তু আমরা এই আলমে নাসুতির হচ্ছি মুসাফির। এখন এখানে এখান থেকে আমাদের মানে ঠিকভাবে কি কয় এটারে কাজ কারবার করিয়া ঠিকভাবে কামাই রোজগার করিয়া যাওয়ার জন্য এই রুহুগুলো তিনি আমাদের মধ্যে প্রদান ফরমায়। এই আলমে মালাকুতের কিছু রুহ আছে আমাদের দেহর মধ্যে, আলমে আনকাবুতির কিছু আছে, আলমে জবরুতির আছে, আলমে লাহুতির আছে, আলমে ওহাদিয়াতের আছে, আলমে আহাদিয়াত মোকামেরও রুহু আছে, যে মোকামটা হচ্ছে সেই মহান বাড়িতলার।
এখন এই সাত আলমের সাতজন রুহু আমাদের দেহর মধ্যে সেই মহান বাড়িতালা মানে গস্তিত ফরমায়া। উক্ত রুহুগুলোকে যদি আমরা সঠিকভাবে সবাল করিতে পারি এবং তাহাদের যদি আমরা ঠিক মতন মানে প্রশিক্ষণ দিয়ে তাহাদের নিজ নিজ স্থানে পৌঁছে দিতে পারি, তখন কিন্তু আমরা সেই মহান আল্লাহ পাকের আমানাত বস্তু থেকে মুক্তি পাওয়া যায়। এবং এই বিষয়টা আমাদের উদ্ধার হওয়ার জন্য তিনি আমাদেরকে এই রুহু প্রদান ফরমায়া। এবং তিনি কোরআন শরীফে ফরমায়, ওয়ানাফাক্তু ওয়ানাফাক্তু ফিহা মির রুহি, এই রুহ আছে তার ব্যক্তিগত একটা সম্পদ, আর সেই সম্পদকে তিনি আদম অর্থাৎ আওলাদে আদম গুণকে আমানাত হিসাবে তিনি প্রদান ফরমায়া। যে জিনিস আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু সালামকে প্রদান ফরমায়াছিলেন, এই ব্যাপারে কোরআন শরীফে বিভিন্ন জায়গায় বলা আছে তিনি হযরতে আদম আলাইহিস সালাতু সালামকে কি জিনিস প্রদান ফরমায়াছিলেন, যেটার নাম হচ্ছে আল্লামুল আসমা। আর এই আল্লামুল আসমার এলেমের মাধ্যমে আমাদের এই সমস্ত আলম রুহানি যোগাযোগে ভ্রমণ করিয়া তাহার নিকট উপস্থিত হইবার জন্য। কারণ দেখো, আমাদের মধ্যে যে রুহুগুলো আছে তাহাদের অরিজিনাল বাসস্থান হইল মানে জোহরে, মানে মালিক যিনি, আমাদের যিনি মালিক, তা তাহার অরিজিনাল বাসস্থান ছিল জোহরে কাদিমের মধ্যে। কাদিম থেকে তিনি জাত হইয়াছে, জাত থেকে তিনি হইয়াছে কি সেফাত, সেফাতের এই যে কাদিমের পরে তিনি জাতে পরিণত হইয়াছে, ফের জাতের থেকে সেফাত, সেফাত থেকে আয়ান, আয়ান থেকে আসার, আসার থেকে আসমা। এই আসমা, এই যে আসমার পরে ফের হয়েছে ইনসান। এখন এই জাত, সেফাত, আসমা, আসার, আয়ান এবং ইনসান, এই আমরা হচ্ছি আমাদেরকে ইনসান রূপ প্রদান ফরমায়া তারপরে এই আলমে নাসুতে পাঠাইছে। এখন এই ইনসান থেকে আয়ান, আসার, আসমা, সেফাত এবং জাত যদি হওয়া যায়, সেই সময় কাদিমের সঙ্গে মেশা যাবে। আর যখন কাদিমের সঙ্গে মেশা যাবে তখনই যে আমাদের আমরা নিষ্কৃত হইব, যেটার নাম হইল আসল তৌহিদ। এই যে তৌহিদ, তৌহিদ আমরা যেটা দুনিয়ায় করতেছি, আসল তৌহিদ কিন্তু এসব না। অরিজিনাল তৌহিদ হইল আমরা যেখান থেকে আসিয়াছি সেইখানে আবার উপস্থিত হওয়া। এখন এই আলমে নাসুতের থেকে মালাকুত, আনকাবুত, জবরুত, লাহুত, ওয়াদিয়াত, এরপরে আহাদিয়াতে যখনই যাওয়া যাবে তখন যে আমাদের এ আমরা মানে তৌহিদের যে দায়িত্ব, যেটা আমরা যেটা তৌহিদ হিসাবে মান্য করি, এটা তখনই শেষ হবে। আর এটার একমাত্র নিয়ম হইল কি, আমাদের ভিতরে যে রুহানিগত ফাংশন আছে এগুলোকে আমরা পরিষ্কারভাবে মানে জানিয়া বুঝিয়া এদেরকে সঠিক সবাল করিয়া আপনা আপনা স্থানে পৌঁছে দেওয়ার একমাত্র নাম হইল তৌহিদ বা আসল মুসলমান। কথা বোঝা গেছে? যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে আরো কিছু আলোচনা ইনশাআল্লাহ তাআলা করা হইবে, যদি আমার সেই মহান মুর্শিদ মাওলা তাহার নিজ গুণে তিনি আমার প্রতি দয়া ফরমায়, ফের দেখা হইবে। আজকে আমাদের আলোচনার বিষয় হইল সূফীদের চেনার জন্য আসলে কি উপায় তাহার কিছু পরিচয় সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহতত্ত্বের হিসাব অনুযায়ী আমাদের আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত মহাকঠিন সেই রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে উক্ত সূফীদের চেনার জন্য আসলে কি উপায় তাহার সঠিক পরিচয় সহ আমাদের এই সুফি টিভি অনুষ্ঠানের সমস্ত হাকিকত সম্পর্কে প্রত্যেক ব্যক্তি উপলব্ধির জন্য অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কাজেই এখন উপলব্ধি করার বিষয় হইল উক্ত সূফীদের কিভাবে চেনা যাইবে তাহার বিষয়। কারণ উক্ত মহাকঠিন হাকিকত সম্পর্কে সেই মহান আল্লাহ পাক খোদ এরশাদ ফরমায়া, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। অর্থাৎ সূরা বাকারার একশত বাউান্ন নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি দুনিয়াবাসীকে এরশাদ ফরমায়া যে তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করিব। তোমাদের মানে ওই উক্ত স্মরণে আর আমার স্মরণ, উভয় স্মরণের মাধ্যমে তোমাদের সঙ্গে আমার সম্পর্ক স্থাপিত হবে, যে সম্পর্কের মাধ্যমে তোমরা আমার নৈকট্য লাভ করিতে সক্ষম হইবে এবং উক্ত নৈকট্য অবস্থায় তোমাদের সঙ্গে আমার দোস্তি কায়েম হইয়া যাইবে।
এবং উক্ত প্রসঙ্গে সেই মহান নবী পাক সাল্লাতু সালামও ফরমায়া, ইসমে আল্লাহ শাইয়ান তাহের লা ইয়াস্তাকার ইল্লা বে মাকানি তাহের। অর্থাৎ সরকারে দু আলম ফরমায়া যে তোমরা সেই মহান আল্লাহ পাকের ইসমে আজম অর্থাৎ আল্লাহু জিকিরকে খুব বেশি বেশি আদায় করো, কারণ তাহার সেই উক্ত পবিত্র ইসমে আজম হইল অতি মহাপবিত্র বস্তু, যাহা কোনো অপবিত্র স্থানে স্থির হইতে কোনো মতে সক্ষম নহে। কাজেই সরকারে দু আলম সালাতুসালামের এই হাদিস আর সেই মহান বারিতালার পবিত্র আল কোরআনের আয়াতের সঠিক ব্যাখ্যা অনুযায়ী উপলব্ধি করিতে সক্ষম হওয়া যায়, আসল সুফি হইল তাহারাই যাহাদের দিল কিংবা কলব সর্বসময় সেই মহান আল্লাহ পাকের ইসমে আজম জিকিরে ইশকে এলাহির মাধ্যমে মশগুল রয়েছে। এবং যে ব্যক্তি, যে সুফি, সেই তাহার সেই উক্ত জিকিরের ফায়েজে অন্য কোনো ব্যক্তিকে বা অন্য কোনো ব্যক্তির দিলকে বা তাহার কলবকে সেই ব্যক্তি জিকির শিখাইতে সক্ষম রাখে, সেই ব্যক্তিকে আসল সুফি মানা যায়। এবং তাহাকে চেনার উপায় হইল কি, যদি সেই ব্যক্তি আমার নিজের দিল কিংবা কলবকে জিকির শিখাইয়া দিতে পারে বা আমার ভিতরে যে রুহানি মানে ফাংশন আছে, রুহানি যে একটা সংসার আছে আমাদের এই মানব দেহ ঘরের মধ্যে, এই ঘরের ভিতরে সমস্ত রুহানি হিসাব কিতাব, বায়োডাটা, দলিল প্রমাণ সহ যাহারা দিতে পারে সেই ব্যক্তিদেরকে আসল সুফি হিসাবে মানা যায় এবং তাহাদের চেনার একমাত্র উপায় হইল এই, যাহারা অরিজিনাল সুফি। সুফিরা কোনো সমাজনই কেতাবি বিদ্যার বেশি একটা ধার ধারে না, তবে তাহাদের কথার সঙ্গে কেতাবের সঙ্গে হুবাহু মিল থাকে। এবং শুধু কেতাব নহে, কেতাব বলতে গেলে দুইটা কেতাব হচ্ছে মেন, একটা হচ্ছে কোরআন শরীফ, আরেকটা হইল হাদিস শরীফ।
এই দুই কেতাবের সঙ্গে যে সমস্ত সুফিদের কথাবার্তার একদম হুবহু মিল আছে এবং সেই কথার সঙ্গে আমাদের এই মানব দেহর ভিতর, আমাদের এই নিজ নিজ দেহ ঘরের ভিতরে যে সমস্ত প্রাণীরা বসবাস করিতেছে, এই আল্লাহ পাকের সেই রুহু যাহাদের আমরা বলি, এই রুহুদের সঙ্গে আর কেতাব দলিলের সঙ্গে যদি তাহাদের কথাবার্তার একদম হুবহু মিল থাকে, তবে সেই ব্যক্তিকে সঠিক সুফি হিসাবে মানা যাইবে। এবং এই ধরনের ব্যক্তিকে যদি চেনা যায়, তাহলে সুফি ব্যক্তিদের চেনার জন্য আর কোন রকমের সমস্যা আমাদের মধ্যে থাকিবেই না। সুফিদের চেনার একমাত্র উপায় হইল এই, এই ছাড়া অন্য কোনো উপায়ে কোনো সুফি ব্যক্তিকে।